Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে সকালে তো বিশাল একটা দায়িত্ব পড়েছে। কালকে লাটু ছোটুদেরকে কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে। এবার যদি কৃমির ওষুধ খাওয়ানো হয় তো তার পরের দিনকে এমার্জেন্সি স্নান করাতেই লাগবে। আর যে কিনে নিয়ে এসছে তার কোনো দায়িত্ব নেই, সে বলে খালাস যে গায়ে নালে র্যাশ হয়ে যাবে, এই হবে হ্যানা হবে টানা হবে। তো সে তো গটগট করে দোকানে চলে গেল। এখন গামলায় জল ভরছি, তিনটেকেই স্নান করাতে হবে। ভাবলাম প্রথমে লাটুকে করালেই হবে, তারপর ভাবলাম যে না আরও তো দুটোকে খাওয়ানো হয়েছে, তাহলে সব কটাকেই করাতে হবে। তো এখন গামলায় জল ভরে নিই, করাতে যখন হবেই চটাপট করে একটু স্নানটা করিয়ে দিই। এখন জলটা ভরতে থাক, লাটুকে নিয়ে আসি। তো যেহেতু এদিকে আজকে শনিবার, তাই টিফিনে হচ্ছে পেঁপে আলুর তরকারি, আর এখানে বসে গেছে হচ্ছে মুগ ডাল। তো আজকে এমনিতেও দোকানে যেতে আমার লেট হবে, কারণ তিনজনকে স্নান করাবো, অনেকটা ঝামেলা। আর এক্ষুনি স্টার্ট করে দিতাম, বাট সীমাদি বাইরেটা ধুয়ে নিই, তারপর ওদের না একটু রোদে রেখে দিলে কি জলটা শুকিয়ে যায়, তাহলে অতটা চাপ থাকে না। করাতে যখন হবেই করিয়ে দিই, মানে এরা কিনেই নিয়ে এসছে বাবা আর মেয়ে মিলে, এদের কোনো দায়িত্ব নেই, কোনো না। তো মানে কি বলবো, আর চোখে দেখে থাকাও যায় না। তাই কালকে কৃমির ওষুধ খেয়েছে, লাটু তো চারটে খেয়েছে, আর এরা দুজন একটা একটা করে খেয়েছে। একটা শরীরে একটা গরম ভাব আছে, স্নানটা করিয়ে দিতেই লাগবে। এদিকে এই যে এই দুটো, আর বাইরে একটা গেলই মাত্র। লাটু, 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 দেখো কানে কোনো কথাই নিচ্ছে না। এই সব কটাকে এখন যে স্নান করানো যে কতটা চাপের ব্যাপার। এই কদিন আগেই স্নান করালাম, মনে হয় 5 থেকে 6 দিন হয়েছে, তার মধ্যে আবার স্নান। এই দেখো কি হিংসুটে দেখেছো, যেই ছোটু আসছে অমনিও চলে আসছে, মানে একটা হিংসুটে। এখন একে রাখতে হবে আলাদা ঘরে, তারপর ওকে গলায় ছিকল বাঁধতে হবে, নাহলে দুটোই মিলে মারপিট শুরু করে দেবে। মানে জ্বালাতনাটা শেষ নেই, জ্বালাতনার শেষ নেই। আবার কাঁদে, আবার কাঁদে, আবার কাঁদে, আবার কাঁদে, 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 কাঁদে। শুনো তো, শুনে না তুমি, তুমি আবার শুনে না। আর আমি যে পরে মানে ট্রায়াল দেবো ওই কুর্তিগুলো, এখনও ট্রায়ালই দিয়ে উঠতে পারলাম না, মানে এতটাই হচপচের মধ্যে রয়েছি। এগুলোকে স্নান করানো মানে আমার বেশি জ্বালাতন লাগছে আজকে সকালে। কি বল, ওই যে দেখো উকি মেরে দেখছে যে মা এখনো নিয়ে যাচ্ছে না কেন, মানে যত জ্বালা হয়েছে মায়ের উপরে। একে আটকাবো একটা ঘরে যাতে ছোটু না টের পায়, নাহলে তো দুটো মিলে যুদ্ধ বাঁধাবে। যা তুই ওই ঘরে যা। এই দেখো এই মরেছে, দেখো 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 দেখো। এই ছোটু চলে আয়, ছোটু আয়, ছোটু বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। আজকে সকাল থেকে তো এমনিতেও লাটু ছোটুকে নিয়ে যুদ্ধ হচ্ছে, আর এদিকে আমার শাশুড়ি বুদ্ধি করে সোফাটাকে আবার নতুন করছে। দেখো না, যেখান থেকে পাচ্ছে সেই ন্যাকড়াপাতি জোগাড় করে এই হ্যান্ডেলটাকে ঢাকা দিচ্ছে, আর ওইখান থেকে ওই মানে ভিখারির দশা সোফাটাকে আবার ভাবছে যে এমনভাবে সিচুয়েশান তৈরি করবে যে সোফাটা যেন একদম মনে হয় লাক্সারি গদির মতো। এই দেখো ছেঁড়া ফাটা কোথার থেকে নিয়ে এখানটা ছিল, তাই এখানটা আর কি একটা কোথার থেকে নিয়ে জুটিয়েছে একখানা ন্যাকড়া, ন্যাকড়াই বলা চলে ওটা, ওটা দিয়ে ঢেকেছে। আবার এইখানটায় ঢাকার জন্য ওই যে এখন খুঁজতে বসেছে কোথাতে কি পাওয়া যায়। তো এদিকে রেডি সেডি হয়ে আর এই যে এদেরকে ঘরে নিয়ে আসলাম, মানে বাইরে থেকে আবার ঘরে আনতে গেলে মা বুঝতে পারবে না, তিনটে বেরিয়ে যাবে, আর এক বিপদ হবে। তো তিনটেকে ঘরে নিয়ে আসলাম। জল টল মোটামুটি ঝরেই গেছে, সেই কাপড় জামা জল ঝরার মতো অবস্থা। আর এদিকে রেডি হয়ে গেছি। এদিকে আবার দোকান থেকে ফোন অলরেডি 10 বার চলে এসেছে, মানে যেন মনে করে কি ঘরের মানুষরা সব মেশিনের মতন কাজ হবে, রোবটের মতো, সুইচ টিপে দেবে সব অটোমেটিক্যালি হয়ে যাবে। তো এরকম আর কি সিচুয়েশান। তো যাই হোক, রেডি সেডি হয়ে আজকে এমনিতেও 12:30 বেজে গেছে, কিছু করার ছিল না, তো যাই লাফিয়ে ঝাঁপিয়ে টিফিনটা নিয়ে দোকানে যাই। তো এদিকে এখন বাড়ি আসলাম, বাজে প্রায় 3:30। আর বাড়ি এসে লাটুকে তো স্নান করিয়ে গেছি, বাট লাটুর আজকে শরীর ভালো না। ওই দিদি পড়ার থেকে এসে দেখছে লাটু পুরো ঝিমিয়ে পড়ে রয়েছে, খায়নি। এখন ওকে এমনকি এত খেতে ভালোবাসে, বাট এখন খাচ্ছে না। দিদিতে ওই সিরিঞ্জ করে নুন চিনির জল খাওয়াচ্ছে, একদম খেতে চাইছে না। এবার যদি কন্টিনিউ এরকম থাকে তাহলে আবার ওকে ডাক্তার দেখাতে হবে। মানে বোঝো তাহলে কত রকমের ঝামেলা এদেরকে নিয়ে। এই যে খাচ্ছে দেখো, জোর জবস্তি, যেখানে বাটি দিলে ফটাফট খেয়ে নেয়। আজকে খাবারও খায়নি। আর বাড়ি এসে একটা স্টাফের জন্য খাবার রেডি করলাম, আর এখন ফোন করব খাবারটা নিয়ে যেতে। মানে ও বাড়ি থেকেই খাবার নিয়ে আসে, বাট আজকে কোনো কারণে ওর মা হচ্ছে রান্না করে উঠতে পারেনি, তো তার জন্য টিফিনটা পাঠিয়ে দিই, মানে লাঞ্চটা আর কি। তারপরে সুব্রত বাড়ি আসলে তারপর আমরা খাবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, এরা তো ভীষণই খেতে পছন্দ করে, এবার সেহেতু না প্রত্যেক শনিবার খুব চাপ হয়ে যায়, মানে এদেরকে পটানোর জন্য যে কত কী করতে হয় তার নেই ঠিক। তো আজকে একদম ভরপেট মানে খাওয়া হবে যাতে, সেই ব্যবস্থাই করে রেখেছি। I think ভালোই লাগবে, কারণ প্রত্যেক সপ্তাহে একটা দিন অন্তত নিরামিষ খাওয়াটা দরকার, মানে এটা আমার মনে হয়। তো যাই হোক, এখন রেডি সেডি করে দিলাম, কারণ এখন তো বাড়ি এসে বেশিক্ষণ বসতে পারে না, বেশি সময় বসতে পারে না। তো আবার আসবে, খাবার গরম করব, আবার দেবো, তার থেকে রেডি করে রাখলাম, জাস্ট আসছে, ওকে খাবারটা দিয়ে তারপর আমি খেতে বসবো। আর এদিকে যেহেতু লাটুর শরীরটা ভালো নেই না, মন টন খুব খারাপ, মানে পুজো সামনে, তার মধ্যে যদি বাড়ির কোনো একজন পার্সনের শরীর খারাপ হয়, একদম মাম্মামের কানের এই সমস্যা, ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না। তারপর লাটু, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাম্মাম আমরা সবাই বলতে পারি কষ্টের কথাটা, মানে কোথায় প্রবলেমটা হচ্ছে, আর এরা কি, এরা তো বলতে পারে না। এবার বুঝে টুঝে এদের ওষুধ দেওয়া, আর এদের শরীরটা খারাপ হয়ে থাকলে মানে প্রচণ্ড কষ্ট লাগে। আর বাইরে অলরেডি এখন জানি না পুজোর জন্য কিনা, পুরোনো দিনের সেই যেসব আর কি আমাদের ছোটোবেলায় আমরা দেখতাম যে দুর্গাপুজোতে প্রত্যেকটা প্যান্ডেলে পুরোনো দিনের বইয়ের সমস্ত বাংলা গানগুলো বাজছে, তো সেসব শুরু করেছে, জানি না পুজোর জন্য নাকি অন্য কোনো অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের জন্য। তো বেশ ভালো লাগছে, তোমাদেরকে শোনাতে পারতাম বাইরে গিয়ে, বাট শোনালে তো সমস্যা কপিরাইট খাওয়ার। এদিকে এখন দিদি থার্মোমিটার নিয়ে রেডি হয়েছে, ভাইয়ের জ্বর এসছে নাকি মাপার জন্য।
এবার যেহেতু আমরা কেউই বুঝতে পারছি না ব্যাপারটা, তাই এখন লাটুকে যে অ্যাকচুয়ালি ইঞ্জেকশন দেয়, মানে ভ্যাকসিন ট্যাকসিন দেয়, উনি আসছে। মুখটা দেখেছো পুরো গোবেচারার মতো হয়ে গেছে, বুঝতেই পারছি না আমরা যে কি হয়েছে। কিচ্ছু খাচ্ছে না, ওই খাবারের বাটির দিকে তাকাচ্ছে, শুধু মিষ্টি খেয়েছে না মামা, শুধু মিষ্টি খেয়েছে।
মিষ্টি খেলো
এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ওই যে আবার গামলা যাচ্ছে, দেখতো বাবা খায় নাকি।
না, মুখ ফুটে নিল।
খেলো না, খেলো না, খাও লাটু খাও,
খাও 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 লাটু, খাও খাও খাও।
জ্বর আসতে পারে। হ্যাঁ
জ্বরই এসে জল খাচ্ছে, খালি জ্বর, জ্বর এসছে, শিওর
এবার দেখা যাক ডাক্তারবাবু আসুক নাকি মামা।
জ্বর এসছে।
জ্বর এসছে, দিদি বলছে জ্বর এসছে, ঠাম্মু বলছে জ্বর এসছে, দেখা যাক।
না খোলে তোর দিদা ফিদাকে বলে দে।
একদম একদম, ওই যে এসে গেছে, আসছে, দাঁড়াও।
ওকে শোয়াও। দাদা কই?
রিমোকে দেখে ঠিক চিনে গেছে, মুখটা দেখো কিরম করে বসে আছে। দিদি থাকলেই অস্থির, আবার ডাক্তারবাবুকে দেখে আবার চিনতে পারে। আর ওই দুটো কিরকম আওয়াজ দিচ্ছে দেখো। এদিকে লাটুকে তো দেখে গেল ওই যে আর কি ওকে ভ্যাকসিন ট্যাকসিন দেয়, মানে চটজলদি এখানে এখন ডাক্তার পাওয়াটা খুবই চাপের ব্যাপার। একজন ডক্টর ছিলেন তো, তিনি তো কিছুদিন আগে মারা গেছেন। এবার ও তো থার্মোমিটার দিয়ে মেপে দেখলো 105 নাকি। আমি বুঝতে পারছি না যে কী যে মানে মানে কীভাবে কী হলো কে জানে। এত মানে সকাল থেকে অন্তত ঠিক ছিল, স্নান টান করালাম, সব তো দেখলে তোমরা। তো যাই হোক, এখন ইঞ্জেকশান আনতে গেছে, যে ইঞ্জেকশান দেওয়া হবে, তাতে যাতে তাড়াতাড়ি কমে জ্বরটা। আর ওদিকে জলপট্টির মতন ওদেরও না পেটে দিতে লাগে ওরকম। তো মাম্মামকে আমি ঠান্ডা জল দিয়ে তাওয়ালটা দিয়ে দিচ্ছি, আর ওরকম দিচ্ছে। এবার যতক্ষণ না আসে। আর এদিকে এখন মাম্মাম এইভাবে পেটের তলায় হালকা হালকা করে দিতে বলে গেছে আর কি রিমো, তো ওরকম করে দিচ্ছে। এবার বুঝতেও পারছি না কিছু আমরা, এসব অবলা জীব রাখা মানে কি বলো তো, মানে পুরো মারাত্মক কন্ডিশন। তো এদিকে তো ওকে মানে লাটুকে ইঞ্জেকশন করে গেল, এখন 1 ঘন্টা টাইম দিয়েছে, মানে 1 ঘন্টা পর আবার টেম্পারেচার মাপতে হবে। তো মেপে তারপর দেখতে হবে যে জ্বর কতটা কমলো না বাড়লো। মানে এই অবলা পশুদের রাখলে কি যে ঝামেলা, মানে ঝামেলা মানে কি, ঝামেলাটা এই কারণে আরও বলছি, বোঝাই তো যায় না কি হয়েছে না হয়েছে। এবার ভাগ্যিস মাম্মাম সুব্রত আমরা মানে এতদিন ধরে এদেরকে রেখেছি, এদের কিছু কিছু জিনিস একটু মনে হয় যে না এটা বোধহয় হয়েছে ওইটা বোধহয় হয়েছে, তো না হলে তো খুবই সমস্যা। তো এতখানি জ্বর বেড়ে গেছে মানে ভাবার বাইরে। তো যাই হোক, আশা করা যাচ্ছে যে ইঞ্জেকশনটা দেওয়ার পর আস্তে আস্তে ঠাকুরের কি মানে ইচ্ছায় ঠিক হয়ে যাবে। এদিকে লাটুকে তো এখন সেবা শুশ্রূষা চলছে, তার দিদি তো অস্থির, আমিও এখনো দোকানে যাইনি। 6:30 বাজে, মানে 6:30টার সময় একবার ওর মানে কি বলে টেম্পারেচার ভুলে যাচ্ছি, টেম্পারেচারটা।
ওরা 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 একদম ছোট্ট বাচ্চার মতো। এটা লাটুর ফার্স্ট টাইম না, এটা লাটুর মনে হয় এই এত বড় মানে বড় বড় সড়ো জিনিসপত্র লাটুর দুবার হলো এই নিয়ে।
হ্যাঁ দুবার দুবার, হ্যাঁ
প্রথমবার বাবার দোষে হয়েছিল, এইবার ও নিজের দোষে হয়েছে।
নিজের দোষে কি করে, এই যে এখন উঠলো, আমার দোষে না, পাপা বলেছে আজকে স্নান করিয়ে দিতে, তাই করিয়ে দিয়েছি।
নিজের দোষে মানে তোমার দোষে, যাই হোক কারো একটা দোষে হয়েছে।
তো যাই হোক এখন কি করছে, নিচে নেমে বদমাশি করার চেষ্টা করছে।
আর দুটো বিস্কিট খেয়েছে
তো এখন টেম্পারেচার চেক করব, চেক করে এখন দুটো বিস্কিট খেয়েছে, একটু জল খেলে মোটামুটি টেম্পারেচারটা শুনে এখন ডাক্তারবাবুকে বলতে হবে, তাই না লাড্ডু? লাড্ডু ঠিক হয়ে যাবে, তাই না মামা? তো এখন আবার টেম্পারেচার মাপা হলো, এখন হচ্ছে 104। তো মামাম তো দুবার করে মেপেছে, তাই না মামাম?
দুবার করে। একটা আমার টেম্পারেচার মাপলাম, দেখছি আমার 97, আর ওর দেখলাম প্রথমে 105ই দেখাচ্ছিল, তারপর দেখলাম 104।
তো এবার আবার ফোন করলাম ওকে, যে মানে দেখছে আর কি, তো সে বললো আস্তে আস্তে কমবে, আবার 8:30টার সময় টেম্পারেচার মাপতে বলেছে কত হয় না হয়। 105 ছিল, সেখান থেকে এখন কমে 104-এ।
তারপর 4টে বিস্কিট খেয়েছে আর জল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আবার একটুখানি যেই সুস্থ লাগছে, তো 4টে বিস্কিট খেয়ে আবার জল খেলো, এখন এই যে শুয়ে আছে।
আর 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 নাকটাও ভিজে গেছে।
হ্যাঁ একদম একদম,
মানে ওদের বলে যে নাকটা ভিজলে ঠিক আছে, আর না ভিজলে শরীর খারাপ। আর জিভটাও পিঙ্ক হয়ে গেছে, যেটা ফ্যাকাশে হয়ে গেছে।
হ্যাঁ মানে নাকের জায়গাটা না পুরো শুকনো খটখটে হয়ে গেছিলো, এখন আবার ভিজেছে। তো যাই হোক, আশা রাখছি ভালো হয়ে গেছে অনেকটাই। তো এবার দেখা যাক। আর ভগবান যে কেন ওদেরকে শরীর খারাপ দেয়, মানে এইসব কেন যে ওদের হয়, মানে কি বলবো, ঠাকুর কি একটু বোঝে না যে এরা কিছুই বোঝে না, পুরো মাসুম বাচ্চা এরা। তো যাই হোক, আমি তো পুরোপুরি এখন থাকতে পারছি না, দোকানে প্রচণ্ড ভিড়, এখন ফোন করছে, আমি রেডি হয়ে গেছি। আর মাম্মাম থাকলেও পড়বে, আর 8:30টার সময় আবার দেখবে যে কতদূর কী হলো। তো এদিকে বাড়ি এসে দেখলাম লাটু এখন আগের থেকে অনেক ভালো আছে, অনেক ভালো। মানে কি বলবো, যা হয়েছিল আর এখন যা কন্ডিশন, আকাশ আর পাতাল। মানে ইঞ্জেকশন দেওয়ার পরেও অল্প অল্প করে কমেছে, তাই না মামা? একবারে কমেনি।
একদম
আর এখানে দিদির খুব,
পুরো 2 ঘন্টা পর মনে হয় আধা কমেছে।
হ্যাঁ ওরকমই, কিন্তু এখন ঠিক আছে। আর এই আনন্দে দিদি এখন নিজে হাতে ডিম ভাজছে নিজের জন্যে, ও ডিম ভুজিয়া না কিছু একটা,
নিজের জন্য ডিম ভাজি না, ডিম ভুজিয়া কিছু একটা। এটা দুটো ডিম তো এর জন্য একটু কেমন হয়ে গেছে, ঠিক আছে।
আস্তে আস্তে ভেজে তারপরে ভাত দিয়ে ডাল দিয়ে খাবে।
আমি নিজের জন্য খাচ্ছি।
আজকে শনিবার থাকা সত্ত্বেও। নতুন বউ, নতুন বউ।
ঘুম, নতুন বউ ঘুমটা দিয়ে থাকবে,
দাদার শরীরটা ভালো নেই বলে ভাইয়ের খুব মন খারাপ, খেলতে পারছে না। দাদা ওই যে বিছানায় শুয়ে রয়েছে কম্বল টম্বল চাপা দিয়ে, আর দিদি ওকে টাং করছে।
এরকম ঘুমটা দিয়ে থাকবে তুমি, এরকম ভাবে ঘুমটা দিয়ে থাকবে নতুন বউ, নতুন বউ এরকম ঘুমটা দিয়ে থাকবে। এটা ঘুমটা দিয়ে থাকবে ঘুম থেকে কামড়ায় কামড়ায়।
কামড়ে দেবে কিন্তু মামাম। এ ভাইকে মারিস না, সাইডে সরা ঠামু, সরা।
ও যে আমাকে মারছে, ও যে আমাকে বলছে ঝগড়ুচি ঝগড়ুচি।
ও তো ঝগড়ুটে, ও তো বিশাল ঝগড়ুটি, ও তো বিশাল ঝগড়ুটি, মেয়েদের মতো,
ও বাবা, দেখেছো?
মেয়েদের মতো ওর ভাব, বিশাল ঝগড়ুটি ও। ওই যা, যতক্ষণ না কামড় দেবে ততক্ষণ ওর শান্তি নেই, মানে এত ঝগড়ুটি ও, ও এত ঝগড়ুটি, আবার দাদার কাছে যাচ্ছে।
নতুন বউ, নতুন বউ।
তো এই খাওয়া দাওয়া সবার মোটামুটি কমপ্লিট, আর লাস্ট ফিনিশিং লাটুর শরীরটা একদম ফুল চাঙ্গা হয়ে গেছে। আর এবার দেখা যাক কালকে সকাল থেকে কেমন বাবুর মুড থাকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.